আসসালামু আলাইকুম সবাইকে। আমরা একটা উদ্দেশ্য নিয়ে আজকে এখানে আসছি সবাই, যেহেতু আমাদের ভাইস্তা হিসেবে সে খুব একটা সেলিব্রিটি, আর পনেরো ষোলো মিলিয়ন না বারো লাখ।
ভাতিজা। বারো আহ, ঠিক বারো লাখ।
আর আমরা একটা নতুন পেজ খুলছি, ঠিক ফেসবুক এবং ইউটিউব চ্যানেল।
ফেসবুক এবং ইউটিউব।
আমাদের YouTube channel Bondhu entertainment B D, আর ফেসবুক একই নাম।
BD.
আমরা কয়েকদিন ধরে ভিডিও বানাচ্ছি, কিন্তু আমাদের ফলোয়ার তেমন আসছে না, লাইক কমেন্ট কমাচ্ছে দশ পনেরোটা, কিন্তু হ্যাঁ নতুন তাই, কিন্তু ভিউ পাঁচ সাতশো হাজার ছাড়িয়ে যাচ্ছে।
এই যে ন- নতুন তাই। হুম হুম মাশাআল্লাহ।
কিন্তু এর মধ্যে আমাদের ফলোয়ার কিভাবে আসবে, আমরা কিভাবে ফলোয়ার অ্যাকসেপ্ট করতে পারবো একটু বলবে যদি আমাকে।
আচ্ছা, আমি যতটুকু আইডিয়া আছে, আমার ধারণা আছে, আমি বলবো যে যারা নতুন আমরা কাজ করতেছি সবাইকে আমাদের ট্রেন্ডিং যে টপিক গুলো আছে এগুলো নিয়ে কাজ করতে হবে।
হুম
যেরকম আহ, বর্তমানে ট্রেন্ডিং চলতেছে আগারগার কেক, তো এখানে যে ফানি ভিডিও করা বা ইন্টারভিউ নেওয়া ওদেরকে, বা এখানে যে কেক খাওয়া রিভিউ দেওয়া, তো এগুলো ট্রেন্ডিং বিষয়গুলো করলে আহ, বেশি বেশি ফলোয়ার বা ভিউজ হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ।
তো এরপর প্রতি আহ, প্রতিবারই কিন্তু একটা ট্রেন্ডিং, যেরকম আগেরকার ট্রেন্ডিং শেষ হলে আরেকটা আসবে, তো প্রত্যেকবারই ট্রেন্ডিংটা ধরতে হবে।
হুম
প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ট্রেন্ডিং বিষয় আসে, ওইগুলো নিয়ে কথা বলতে হবে, ওইগুলো নিয়ে একটা ফানি ভিডিও বানাতে হবে। যেরকম আহ, ওরা কেক সেল করতেছে, আপনি এখানে দোকানের মধ্যে আপনিও কেক সেল করবেন, একটা কেক একশো টাকা, আপনি বলবেন যে এরকম ফানি ভিডিও বানালে আর কি ভিউজ হওয়ার সম্ভাবনা আছে।
জি, ও thank you.
Munna ভাই, আমাদের চ্যানেলটার উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আচ্ছা, Bondhu Entertainment B D. আচ্ছা, তো আমার আহ, চা- আহ, চাচা আঙ্কেল, তো তাদের এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে সবাই ফলো করবেন। অনেক আহ, সুন্দর সুন্দর ভিডিও পাবেন আশা করি। ইনশাআল্লাহ তারা অনেক ভালো কাজ করবে।